আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে আমি আসছি ভোলার কাচ্চি ডাইনে। তো আস্তে আস্তে ভোলাও অন্যান্য জেলার মতো অনেক বেশি আপডেট হচ্ছে। তো মূল কথা বলতে আজকে ভোলার কাচ্চি ডাইনটা টেস্ট করতে আসছিলাম। ভোলার কাচ্চি অবশ্য তো কাচ্চি ডাইনের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা ব্রাঞ্চেরই খাবারের টেস্ট একই রকম। আমি আমার গত ভিডিওতে দেখাইছিলাম যে বরিশালের কাচ্চি ডাইনে এসে কাচ্চি খাইছি, কিন্তু বাট এটা কাচ্চি না সাদা ভাত ছিল, আমার মানে মনেই পড়ে না। তারপরে উপরে গেলাম, উপরে যাওয়ার পরে দেখলাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, যে এতটাই ভালো লাগছে আমার অনেকদিন পর কাচ্চি ডাইনের সেই কাচ্চি টেস্টটা ফিরে পাইছি। মাংসের কোয়ান্টিটি অনেক ভালো ছিল, তাদের ডেকোরেশন সবসময় ওয়াও। কাচ্চি ডাইনের প্রত্যেকটা ব্রাঞ্চের ডেকোরেশনের কত কথা তুলনাই করা যায় না, প্রত্যেকটা ডেকোরেশনের জাস্ট ওয়াও, মানে এত সুন্দর এত সুন্দর মাশাআল্লাহ। মনে হয় না যে বাসা থেকে অনেক টেনশন নিয়ে আসছি বা কাজ থেকে অনেক টেনশন নিয়ে আসছি। ভোলার কাচ্চি ডাইন ব্রাঞ্চটা ওপেনের পর আমি এই প্রথম আসছি ভোলার কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইনে আসার পরে দেখলাম যে মাশাআল্লাহ এত ভিড়, এত ভিড়। মানে কাচ্চি ডাইন সবসময় খুব ভালো সার্ভিস দেয়, কিছু কিছু জায়গায় খুব খারাপ কোয়ান্টিটিও দেয়, মানে সব জায়গায় এক না। তো নতুন হিসাবে যে ভালো সার্ভিসটা হয় তো সেটাও ভালোই লাগতেছিল। তো আমি ওয়াশরুমে গেছি, এসে একটু ফ্রেশ ট্রেশ হইলাম। ওয়াশরুমে যেয়ে একটু ছবি তুলতে গেছিলাম, পরে দেখলাম যে টয়লেট লেখাটা আসলেই খুব সুন্দর লাগতেছিল, তাই এটা ভিডিও করে নিয়ে আসছি। সুন্দর সবকিছু, তাই সেই সুন্দরের ভিতরে টয়লেটটাও নিয়ে আসছি। কি বলেন গাইস, কেমন হইলো? এই যে হলো আমার বাবা জান, আমার বাবা জানকে একদম রাজপ্রাসাদের মতন লাগতেছিল। আমি প্রাসাদে বসে আছে, আমি তার সার্ভিস দিতেছি, এমন একটা লাগতেছিল। পরে মাংস, মাংসের কোয়ান্টিটিটা সত্যি প্রশংসা করার মতো। তাদের আগের যে ঢাকা ঢাকাতে কাচ্চি ডাইনের যেরকম সার্ভিসটা ছিল ঠিক সেম সার্ভিসটা এখানেও পাইছি। খাবারের কোয়ান্টিটি খুব ভালো ছিল, মাংস খুব নরম ছিল, যেটা আমি গত গত কাচ্চি ডাইনে যেটা আমি পাই নাই। বরিশালে কাচ্চি ডাইনে কাচ্চি খেয়ে আমি মানে এক মনে মনে ভাবছিলাম যে আর হয়তো বা কাচ্চি ডাইনে কখনোই আসবো না, কিন্তু ভোলায় নতুন ব্রাঞ্চ খোলার পর শুনলাম যে এখানে খাবারের টেস্ট খুব ভালো লাগছে, তাই আসলাম। এখানে রাহার খাবারের তো মানে ইমপ্রেশন দেখে আমি সত্যি ফিদা হয়ে গেছি রাহার উপরে। রাহা খাবারটা খুব সুন্দর করে কমপ্লিট করছে এবং ওর খুব প্রিয় ছিল। ও বলছে আম্মু অনেকদিন পর আসছি। তাই আমার ছেলে একটু পর পর খালি প্লেট গুলা নিয়া সে যে কি দুষ্টামি করতেছে কি দুষ্টামি করতেছে সেটা আসলে বলার মতো কোনো ভাষা নাই।
তারপর তার একটু ভিডিও করলাম প্রথমে। এমনিতে বাসায় যখনই তার সামনে প্লেট দেই না কেন, প্লেট মানে সে ভাবে এটা খাবার খাওয়ার মতো কিছু আছে। মানে এখন মানে সে বুঝতেই পারে না যে আসলে খাবারটা কিভাবে খাবে। প্রথমে আইসা তো খুব দুষ্টামি করতেছিল, খুব এনার্জি সহকারে অনেক দুষ্টামি করতেছিল, নাচানাচি করতেছিল, নাচাকোদা করতেছিল। মানে এতটা মানে এতটা ভালো লাগবে সেটা আসলে বুঝতে পারি নাই। এমনিতে একটু টেনশনে ছিলাম পারিবারিকভাবে। তারপর সেখানে গিয়ে আসলে ফ্রেশ একটা মন নিয়ে আসলাম। তো তাদের মেনু কার্ডটা দেখলাম, মেনু কার্ডে কিন্তু প্রত্যেকটা কাচ্চি ডাইনে যা ছিল তাদের মেনু কার্ডে ঠিক সেম খাবারগুলাই ছিল। খাবারের কোয়ান্টিটি অনেক বেশি ছিল। মানে জানি না, অনেকদিন পর ঢাকার কাচ্চি ডাইনের কথা মনে পড়ছিল। ঢাকায়ও সেম, ঢাকার কাচ্চি ডাইনের সার্ভিসগুলো ঠিক এরকমই হয়। শুধু কেন জানি না বরিশালেরটা। সো মন খারাপ করার কিছু নাই। এখন থেকে বরিশালে যদি কাচ্চি খেতে খুব বেশি খারাপ লাগে, অবশ্যই অবশ্যই ভোলায় যায় কাচ্চি ডাইন থেকে কাচ্চি খাবেন। এটা হলো আমি ফ্রি টিপস দিলাম সবাইকে একটা। মা ছাড়া মানুষগুলো হয়তো বা এমনই হয়। মা ছাড়া মানুষগুলার ভালো মন্দ যখন খাইতে ইচ্ছা করে তখন কাউ কেউ কাউ বলা, বলা যায় না কাউকে। আসলে প্রত্যেকদিন তো নিজের রান্না করেই খাই, মানে নিজের রান্না খেতে খেতে একটা সময় একটু বিষাদময় লাগে। যদিও আমার রান্নার প্রশংসা সবাই করে, তারপরে মা ছাড়া মানুষ যেসব মেয়েরা আছে তাদের নিজের খাবারগুলা মানে নিজেই রান্না করে খাওয়ার পরে একটা সময় পর নিজের কাছে নিজের রান্নাগুলাই বিষাদ লাগে।